প্রথম ঘাও হয়েছিল, কেটে গিয়ে ঘাও থেকে ঘ্যাংরিয়া, ঘ্যাংরিয়া থেকে ক্যান্সার। শাহিনুর আক্তার ইতি, কিশোরগঞ্জ। আমার এই অবস্থা হচ্ছে 2012 সাল থেকে। এটা প্রথম ঘাও হয়েছিল, কেটে গিয়ে ঘাও থেকে ঘ্যাংরিয়া, ঘ্যাংরিয়া থেকে ক্যান্সার। হ্যাঁ, দুইটা পায়ে কেটে ফেলা হয়েছে, পা কেটে ফেলা হয়েছে, হাতেও হয়েছে। এখন এটা ওষুধের মাধ্যমে, মানে যতক্ষণ ওষুধ চালানো যায় ততক্ষণ ভালো থাকে, ওষুধ বন্ধ হয়ে গেলে এটা আবার। এটা কি ওষুধ? ক্যান্সারের একটা সুইয়ের দাম 1470 টাকা। আর আমি যে ক্যাপসুল খাই সেই ক্যাপসুলটার হচ্ছে 75 টাকা করে। চার বেলা চারটা ক্যাপসুল খাই, এক একটা ক্যাপসুলের দাম 175 টাকা করে। প্রতিদিন খাওয়া হচ্ছে। প্রতিদিন বললে ভুল হবে, আমি প্রতিদিন খেতে পারি না, কারণ আমার ইনকামের উপরে এটা ডিপেন্ড করে। একসময় চাইতাম সাহায্য সহযোগিতা, কিন্তু আসলে আমাদের কালচারটা খুবই যে যারা এটা প্রাপ্য তাদেরকে 10টা কথা শোনায়, আর যারা প্রাপ্য না তাদেরকে দেয়। হ্যাঁ, তো ওইটা আমি ডিজার্ভ করি না। আমার কাছে খুবই অ্যাজিটেশন ফিল হয় যখন দেখি যে না, মানুষ পানি বিক্রি করে, তো আমার করতে সমস্যা কি? হ্যাঁ, আমার হয়তো একটু কষ্ট হয়, পানিটা আমার অন্য অন্য লোক ধরে আনতে হয়, রিক্সা করে আসি। রিক্সায় নিজেই উঠতে পারি, নামতে পারি, কিন্তু রিক্সা দিয়ে আসা যাওয়া দৈনিক 200 টাকা, আসতে 100 টাকা, যেতে 100 টাকা। আসি মোহাম্মদপুর ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউন থেকে। যখন আমি ক্লাস 9-এ উঠছি তখনই আমার এই সমস্যাটা। আমার পরিবার থেকে আমি 14 বছর যাবৎ বিচ্ছিন্ন আছি। পরিবারে আমি বলতে এখন কেউ নাই, একমাত্র আমি আছি আর আমার আল্লাহ আছে। পরিবারে সবাই ছিল, বাবা ছিল, মা ছিল না। মা 7 বছর বয়সে রেখে চলে গিয়েছিল। যার কাছে বড় হয়েছি আমার সেই মা ছিল। আমার বাবা দ্বিতীয় তৃতীয় বিয়ে করছিল, কিন্তু আমি তৃতীয় মার কাছেই বেশি ছিলাম। আস্তে আস্তে কি যখন আমার এটা শুরু হইল, তখন আমার ফ্যামিলিগত মনে করেন একটা ইয়া ছিল না আমার উপরে, যে একটা টেক কেয়ার ছিল, সেটা ছিল না। তারা আমার সেই টেক কেয়ারটা নিচ্ছিল না। চিকিৎসার অবহেলায় আজকে আমার এই পরিণতি, এই অবস্থায়। আর তখন তো আমি স্টুডেন্ট ছিলাম, ক্লাস 9-এর স্টুডেন্ট ছিলাম। চাওয়া কি জিনিস সেটা আমি বুঝতাম না, জানতাম না। এই পঙ্গু হয়ে যাওয়ার পর সেটা আমার বাবা বা আমার ফ্যামিলি থেকে আমাকে বুঝাইছে যে আমার জন্য সেটা ডিজার্ভ। আমি মনে করতাম যে আমার জন্য সেটা ডিজার্ভ করে না, মানে আমি ডিজার্ভ করতাম না। সেই থেকে বাধ্যতামূলক যখন আমি ডিজার্ভ করতাম না, তখন পারিবারিকভাবেই ফ্যামিলিগত একটা ইয়াতে চাপ ক্রিয়েট করে যে এটা করতেই হবে, তো এটা যেহেতু করবোই তাহলে আর ফ্যামিলি কেন, তাদের কাছে কেন? তো বাধ্যতামূলক নিজের রাস্তাটা নিজে খুঁজে নিচ্ছি। ভাইয়া, এটা আসলে দর্শনার্থীর উপরে ইয়া করে, যারা আমাকে কেয়ার করে তারা দেখা গেল কি প্রয়োজন না লাগলেও নেয়, হ্যাঁ, আবার কেউ আছে নেয়ও না। তে কখনো 2টা 3টা 4টাও হয়, আবার কখনো একটাও হয় না। আমার চাহিদা, আমি এটাই করতে, ব্যবসাই করতে চাই। আমাকে অনেকেই এরকম ইন্টারভিউ নিচ্ছে, আমি কারো পক্ষ থেকেই কোনো রেসপন্স পাই নাই। হ্যাঁ, আমি চাই আমাকে এরকম একটা কিছু করে দেওয়া হোক যে আমার সময় কখনো ভালো যায় না, যে আমি আসতে পারলে ব্যবসা হয়, তা না হলে হয় না। আমার ঘরে থাকতে হয়, অসুস্থ থাকতে হয়। তা আমাকে এরকম কিছু একটা করে দেওয়া হোক, কিছু একটা বসে থেকে করতে পারি, বাসার কাছে বা একটা দোকান, একটা ব্যবসা, বা আমার একটা ঘর। আমি এখন ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাসায় থাকি। আমার মাসে ৫,০০০ টাকা ঘর ভাড়া চলে যায়, আসতে যাইতে রিক্সা ভাড়া যায় ২০০ টাকা করে। মানে আমাকে যদি কেউ 2টা রিক্সা কিনে দেয় বা একটা রিক্সা কিনে দেয়, সেটা আর জমা দিয়ে থইলে আমার রিক্সা কিন্তু পুলিশ ধরে না, হ্যাঁ, বা ধরলেও আমি গেলে ছেড়ে দেয়। আমি যদি ১০ দিন ১ মাস ঘরে পড়ে থাকি, ওই রিক্সার জমাটা দিয়ে আমি চলতে পারতাম।